হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এস এম টিভির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, বরাবরের মতো সুন্দর একটি ভিডিও নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। এবারে ভিডিওটি হচ্ছে ভিউয়ার্স, আমরা যখন ইউটিউবে ভিডিও আপলোড করি তখন আমাদের ভিউ বেশি আসে না। হ্যাঁ ভিউয়ার্স, কেন আমাদের ভিউ আসে না, কিভাবে আমরা ভিডিও ভিউ পেতে পারি বা বাড়িয়ে নিতে পারি, তার উপরে আজকের এই ভিডিও। আমি আপনাদের খুব সহজে কীভাবে ভিউ বাড়িয়ে নেবেন তার উপরে আজকে ভিডিও দিচ্ছি। ভিউয়ার্স, আমরা অনেক সময় ভিডিওটা ছেড়ে দিয়ে আপলোড করে দিয়ে ভিউ পাওয়ার অপেক্ষায় থাকি, কিন্তু আমরা জানি না যে ভিডিওর সাথে সাথে আমাদের আরও কিছু কাজ করে দিতে হয়, যেমন ভিডিওকে সঠিকভাবে এসইও করে দেওয়া এবং ভিডিওতে ট্যাগ প্রতিস্থাপন করা। হ্যাঁ ভিউয়ার্স, ট্যাগ হচ্ছে এমন একটি বিষয়, আপনি ইউটিউবে কি বলে একটি জিনিসকে খুঁজবেন তা লিখে দেওয়া। হ্যাঁ ভিউয়ার্স, সহজ কথা বলতে গেলে একজন পাবলিক বা একজন সাবস্ক্রাইবার বা একজন ইউজার কি লিখে খুঁজতে পারে আপনার এই বিষয় সংক্রান্ত ব্যাপারে। যেমন আপনি লিখলেন যে সহজে মোবাইল রিচার্জ করা, হ্যাঁ এটা কতভাবে বলা যায়, মোবাইল রিচার্জ করার উপায়, মোবাইল রিচার্জ করা যায় কিভাবে, এভাবে কতগুলো বিষয় উনি খুঁজতে পারে। তো সেগুলো খুঁজলে আপনার ভিডিওটা যাতে আসে তার সেই খোঁজার যে লাইনগুলো সেগুলো আপনাকে লিখে দিতে হবে। এটাকে ট্যাগ বলে। হ্যাঁ ভিউয়ার্স, সহজ কথায় আমি যা লিখে খুঁজবো সেই ভিডিওটা, এগুলি আপনি লিখে দেন যদি আপনার ভিডিও ট্যাগের মাধ্যমে, তাহলে সহজে খুব পেয়ে যাব আমি আপনার ভিডিওটা। এক্ষেত্রে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনি ট্যাগ দিবেন। ওয়াইটি স্টুডিওতে যাবেন, ওয়াইটি স্টুডিওতে গিয়ে আপনি অপেক্ষা করবেন, ওপেন হয়ে যাবে। যে কোনো একটি ভিডিওতে আপনি ঢুকবেন, আপনি কন্টেন্টে চলে যাবেন, তারপরে এই যে ভিডিও আসলো, একটা ভিডিওতে ক্লিক করে দেবেন। এতটুকু সবাই পারবেন, তাই আর দেখাচ্ছি না। এখন আমি মূল ভিডিওতে প্রবেশ করছি। উপরের দিকে কলমের মতো একটি চিহ্ন দেখা যাচ্ছে, এই অবস্থায় কলমের মতো একটি জিনিস আছে, সেখানে ক্লিক করে দেবেন, মানে এটা লেখার জন্য। এখন আপনাকে লেখার সুযোগ দিবে বা এডিট করার। নিচের দিকে দেখবেন ট্যাগ কথাটি আছে, সেখানে লিখে দেবেন, একটা ক্লিক করে দেবেন। তারপর অ্যাড ট্যাগ, এখানে ক্লিক করে দেবেন। এখানে মনে করেন আমি লিখলাম গ্রাম, আমি তো গ্রামের ছবি দিয়েছি, তো আমি এখন লিখবো যে একজন লোক কি খুঁজলে আমার এই ভিডিওটা পাবে। ধরেন গ্রাম বাংলার ছবি বা গ্রামের ভিডিও, একটা লিখে দিলাম। নেক্সট টাইম আরেকটা দিয়ে দিলাম গ্রাম বাংলার, গ্রাম বাংলা মানুষের ভিডিও। এভাবে আমি দুইটা দিয়ে দিলাম। এভাবে আপনারা চোদ্দো থেকে পনেরোটা ভিডিও অ্যাড করতে পারবেন। তারপরেই আপনি ব্যাকে চলে আসবেন। আর এই এই জিনিসগুলো আপনি এমনভাবে লিখবেন যে জিনিসগুলো আরেকজন খুঁজতে পারে, আর সে যখন খুঁজবে তখন আপনার ভিডিওটা তার সামনে চলে যাবে।
আমরা ব্যাকে দিয়ে দিলাম। ব্যাকে দিয়ে দিলে দেখতে পাচ্ছেন উপরে সেভ বাটন আছে, সেখানে ক্লিক করে দেবেন। অ্যাড হয়ে গেল। নিচের দিকে দেখছেন অ্যাড হয়ে গেল আমার ট্যাগগুলো। এখন ভিউয়ার্স, এইভাবে আপনি চোদ্দো থেকে পনেরোটা অ্যাড দিয়ে দিবেন বা ট্যাগ দিয়ে দেবেন অ্যাড। তারপরে আপনার ভিডিওটা কেউ খুঁজলে সহজেই সামনে চলে আসবে। এতে করে আপনার ভিডিওটা র্যাঙ্কিংও উঠে যাবে এবং আপনার ভিডিওটা সবার কাছে কাছে পৌঁছে যাবে। তো ভিউয়ার্স, আজকে মূল বিষয় ছিল ট্যাগ। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সবাইকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।